P K Tutorial Hub আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমেই জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের দশম শ্রেণীর ইতিহাস বিষয়ের আজকের আলোচনার অধ্যায় ইতিহাসের ধারণা। এই ইতিহাসের ধারণা অধ্যায় থেকে এর আগে আমি চারটি পর্বের ভিডিওয় যে সমস্ত বিষয়বস্তুগুলো নিয়ে আলোচনা করেছিলাম, আজকে ঠিক তার পরবর্তী অংশটুকু নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার যে প্রধান বিষয়গুলো সেগুলো হলো যানবাহন ও যোগাযোগের ইতিহাস, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো, সামরিক ইতিহাস চর্চা বলতে কি বোঝো এবং শহরের ইতিহাস চর্চা কেন গুরুত্বপূর্ণ। এই সমস্ত বিষয়বস্তুর উপর ভিত্তি করে যে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীগুলো রয়েছে সেগুলো এখন আমি তোমাদের সামনে আলোচনা করে দেবো। যেমন এই ক্ষেত্রে প্রথমেই একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন, ভারতে কে কবে প্রথম রেলপথ প্রবর্তন করেছিলেন? লর্ড ডালহৌসি আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রথম ভারতে রেলপথ চালু করেছিলেন, যেটা চালু হয়েছিল মহারাষ্ট্রের। কলকাতায় কবে প্রথম ইলেকট্রিক ট্রাম গাড়ি চালানো শুরু হয়েছিল? কলকাতায় উনিশশো দুই খ্রিস্টাব্দে প্রথম ইলেকট্রিক ট্রাম গাড়ি চালানো শুরু হয়েছিল। তবে এই ক্ষেত্রে মনে রাখা প্রয়োজন, আঠেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে শিয়ালদা থেকে আর্মেনিয়ান ঘাট স্ট্রিট এই তিন দশমিক নয় কিলোমিটার ঘোড়ায় টানা ট্রাম যাত্রা শুরু হয়েছিল এবং আঠেরোশো বিরাশি খ্রিস্টাব্দে পরীক্ষামূলকভাবে স্টিম ইঞ্জিনের দ্বারা কলকাতায় ট্রাম চালানো হয়েছিল। এরোপ্লেন কারা কবে আবিষ্কার করেছিলেন? উনিশশো তিন খ্রিস্টাব্দে আমেরিকার রাইট ভ্রাতৃদ্বয় অর্থাৎ দুই ভাই এই এরোপ্লেন আবিষ্কার করেছিলেন। স্থানীয় ইতিহাসের ক্ষেত্রে বলা যায় ভারতের প্রথম স্মরণীয় ঐতিহাসিক গ্রন্থ কোনটি?
এই ক্ষেত্রে উত্তরে বলা যায় কলহনের লেখা রাজতরঙ্গিনী, যেখান থেকে কাশ্মীরের ইতিহাস জানা যায়। বাংলার ইতিহাস নামক গ্রন্থটি কে রচনা করেছিলেন? রাখালদাস বন্দ্যোপাধ্যায় এই বাংলার ইতিহাস গ্রন্থটি রচনা করেছিলেন। উনিশ শতকের বিশ্বের প্রথম বৃহত্তম শহরটির নাম ছিল ইংল্যান্ডের লন্ডন শহর। কোন শহরকে সিটি অফ ড্রিমস বলা হতো? স্বপ্ননগরী। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম শহর মুম্বাই কে বলা হতো সিটি অফ ড্রিমস। এই মুম্বাই শহরটি আমাদের ভারতবর্ষে অবস্থিত। ভারতের কোন শহরকে সিটি অফ কালচার বা সংস্কৃতির শহর বলা হয়ে থাকে? ভারতের কলকাতা শহরকে সংস্কৃতির শহর বা সিটি অফ কালচার বলা হয়। মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি কে লিখেছিলেন? এই মিলিটারি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি লিখেছিলেন যদুনাথ সরকার। এবারে এই বিষয়বস্তুগুলোর উপর দু নম্বরের যে গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী সেগুলোর কথা আলোচনা করব। প্রথমেই তোমাদের বলবো, আধুনিক ইতিহাস চর্চার ক্ষেত্রে শহরের ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? এর উত্তরে বলা যায়, আধুনিক যুগের ইতিহাস চর্চায় এই শহরের ইতিহাস চর্চা বিশেষ এক গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেছে। এর কারণগুলি হলো, শহরের ইতিহাস চর্চা থেকে সমকালীন নগরায়ন, সমাজ সংস্কৃতি এবং সভ্যতার বিবর্তনের সম্পর্কে ধারণা অর্জন করা যায়। শহরের স্থানীয় সমাজ, অর্থনীতি, শিল্পকলা প্রভৃতি সম্পর্কেও জানতে পারা যায়। শহরের প্রতিষ্ঠা এবং বিবর্তনের ইতিহাস জানতে পারা যায়। শুধু তাই নয়, শহরের নানান স্থাপত্যরীতি এবং নগর পরিকল্পনা সম্পর্কেও জানতে পারা যায়। পূর্ণাঙ্গ জাতীয় ইতিহাস রচনায় কখনো কখনো শহরের ইতিহাস তথ্য সরবরাহ করা হয়ে থাকে। এই ক্ষেত্রে বলা যায়, উনিশ শতকে বিশ্বের প্রথম বৃহত্তম ও দ্বিতীয় বৃহত্তম শহরগুলির নাম কি ছিল? প্রথম বৃহত্তম শহর ছিল ইংল্যান্ডের রাজধানী লন্ডন এবং ভারতের সংস্কৃতির শহর অর্থাৎ শিল্পনগরী বোম্বাই। কোন শহরকে নিষিদ্ধ শহর বলা হতো? তিব্বতের লাসা শহরকে বলা হয় নিষিদ্ধ শহর। আমাদের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা। এই কলকাতা শহরের কে কবে পত্তন করেছিলেন? ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে জোব চার্নক নামে এক ব্যক্তি কলকাতা সুতানুটি ও গোবিন্দপুরকে নিয়ে কলকাতা শহরের পত্তন করেছিলেন।
সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব ইতিহাসের ধারণায় কি ভূমিকা পালন করে থাকে? এর উত্তরে বলা যায়, সামরিক ইতিহাস চর্চা হলো ইতিহাস চর্চার একটি গুরুত্বপূর্ণ দিক। আধুনিক ইতিহাস চর্চায় এর গুরুত্বপূর্ণ অবদানগুলি হলো, প্রত্যেক যুদ্ধের জয় পরাজয়ের ক্ষেত্রে রণকৌশলের ভূমিকা সম্পর্কে এই সামরিক ইতিহাস চর্চা থেকে জ্ঞান লাভ করা যায়। প্রত্যেক যুদ্ধেই অস্ত্রশস্ত্রের কার্যকারিতা এবং তার মারণ ক্ষমতা সম্পর্কেও জ্ঞান লাভ করা যায়। যুদ্ধের জয় পরাজয়ের ক্ষেত্রে সেনাবাহিনী ও তার প্রশিক্ষণ সম্পর্কে যেমন জ্ঞান লাভ করা হয়ে থাকে, তেমনি যুদ্ধে কোনো শক্তির জয় পরাজয়ের ব্যাখ্যাও খুঁজে পেতে খুব সুবিধা হয়। স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝানো হয় বা আঞ্চলিক ইতিহাস চর্চা কেন ইতিহাসে গুরুত্বপূর্ণ? এর উত্তরে বলা হয়ে থাকে, আধুনিক ইতিহাস চর্চার একটি বিশেষ দিক হলো এই স্থানীয় ইতিহাস চর্চা বা আঞ্চলিক ইতিহাস চর্চা। এই আধুনিক ইতিহাস চর্চায় স্থানীয় ইতিহাস বা আঞ্চলিক ইতিহাসের যে গুরুত্বপূর্ণ দিকগুলো রয়েছে সেগুলি হলো, কোনো অঞ্চল থেকে প্রাপ্ত ঐতিহাসিক নিদর্শন একটি বিশেষ যুগে একটি বিশেষ অঞ্চলের ইতিহাস রচনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে স্থান লাভ করে থাকে। এই স্থানীয় ইতিহাস চর্চার মধ্য দিয়েই কোনো অঞ্চলের আঞ্চলিক, অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক জীবনের রূপরেখাগুলি সহজে জানতে পারা যায়। কখনো কখনো জাতীয় ইতিহাস রচনার ক্ষেত্রেও এই স্থানীয় ইতিহাসকে উপাদান হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। আর স্থানীয় ইতিহাস চর্চা ইতিহাস অনুসন্ধানী এবং উৎসাহী হতে অনেকটাই সাহায্য করে থাকে। এছাড়াও স্থানীয় জনগোষ্ঠী এবং তাদের রাজনৈতিক উত্থান পতনের কথাও এই স্থানীয় ইতিহাস বা আঞ্চলিক ইতিহাস থেকেই জানতে পারা যায়। এই ক্ষেত্রে বলা যায়, ভারতের প্রথম আঞ্চলিক ও প্রথম ঐতিহাসিক গ্রন্থগুলির মধ্যে আছে আঞ্চলিক গ্রন্থ এবং ঐতিহাসিক গ্রন্থ কলহনের লেখা রাজতরঙ্গিনী, যার কথা আগেই বললাম, এবং এই গ্রন্থ থেকে কাশ্মীরের ইতিহাস জানতে পারা যায়। তাহলে এই যানবাহন ও যোগাযোগ ব্যবস্থার ইতিহাস চর্চা বলতে কি বোঝানো হয় বা আধুনিক ইতিহাস চর্চায় এর ভূমিকা কেন গুরুত্বপূর্ণ? এর উত্তরে বলা যায়, স্থল, জল, আকাশ প্রভৃতি পথে যানবাহনের মাধ্যমে এক স্থান থেকে অন্য স্থানে যাওয়া আসা এবং এক স্থানে বসে টেলিফোন, মোবাইল, ইন্টারনেটের মাধ্যমে দূরবর্তী স্থানগুলির মধ্যে খবর সংগ্রহ করা বা প্রেরণ করা এবং তার ব্যবস্থাগুলি গড়ে তোলা হয়। ইতিহাস চর্চা যানবাহন ও যোগাযোগ ব্যবস্থার ইতিহাস চর্চা নামে সেগুলো স্থান লাভ করে থাকে। উনিশশো ষাট থেকে সত্তরের দশকে যানবাহন এবং যোগাযোগ ব্যবস্থার ইতিহাস চর্চার সূচনা হয়েছিল।
এর গুরুত্বপূর্ণ দিকগুলি হলো যানবাহন এবং যোগাযোগ ব্যবস্থার ইতিহাস চর্চার মধ্য দিয়ে সেই সময়কার সমাজের সংস্কৃতি, ব্যবসা বাণিজ্য, আর্থিক লেনদেন এবং রাজনীতি সম্পর্কে অনেক তথ্য জানতে পারা যায়। যানবাহন এবং যোগাযোগ ব্যবস্থার ইতিহাস চর্চার মধ্য দিয়ে জাতীয়তাবাদের বিকাশের আলোচনাও অনেকটাই জানতে পারা যায়। অর্থাৎ বলা যায় এই ক্ষেত্রে এই যানবাহন এবং যোগাযোগ ব্যবস্থার ইতিহাস চর্চার সঙ্গে জাতীয়তাবাদের বিকাশের আলোচনা সরাসরিভাবে সম্পর্কিত। জাতীয়তাবাদ এবং বিপ্লব বিকাশে যানবাহন ও যোগাযোগ ব্যবস্থা খুবই গুরুত্বপূর্ণ বা সহযোগী ভূমিকা নিয়ে থাকে। তাই কোনো দেশের স্বাধীনতার আন্দোলন জানতে হলে যানবাহন এবং যোগাযোগ ব্যবস্থার ইতিহাস পর্যালোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। যানবাহন এবং যোগাযোগ ব্যবস্থার ইতিহাস চর্চা থেকে কোনো সভ্যতার উন্নয়নের ধারাবাহিকতা এবং প্রযুক্তি সম্পর্কে ধারণা লাভ করা যায়। এছাড়াও যানবাহন ও যোগাযোগ ব্যবস্থার মাধ্যমে কোনো দেশের বিভিন্ন প্রান্তের মধ্যে যোগাযোগ গড়ে ওঠে, ফলে ভিন্ন ভিন্ন সংস্কৃতির মেলবন্ধনের মধ্য দিয়ে সংস্কৃতির সমন্বয় এবং ঐক্যবোধ গড়ে ওঠে। স্থানীয় ইতিহাস চর্চা আধুনিক ইতিহাস চর্চায় এর গুরুত্বপূর্ণ দিকগুলি সম্পর্কে আলোচনার ক্ষেত্রে বলা যায়, আধুনিক ইতিহাস চর্চার উল্লেখযোগ্য এবং একটি বিশেষ দিক হলো এই স্থানীয় ইতিহাস বা আঞ্চলিক ইতিহাস। এই স্থানীয় বা আঞ্চলিক ইতিহাস বলতে বোঝায় ভৌগোলিকভাবে যার স্থানীয় প্রেক্ষিতে স্থানীয় সম্প্রদায়, ব্যক্তি এবং বিষয়কে কেন্দ্র করে যে ইতিহাসসমূহ গড়ে ওঠে তাকেই বলা হয়। স্থানীয় জনশ্রুতি, মিথ বা অতিকথা বা পৌরাণিক কাহিনী এবং মৌখিক পরম্পরার ওপর ভিত্তি করেই এই স্থানীয় বা আঞ্চলিক ইতিহাসগুলি রচিত হয়। এর ইতিহাসের চর্চার ক্ষেত্রে এর যে গুরুত্বপূর্ণ দিকগুলি রয়েছে সেগুলি হলো, স্থানীয় ইতিহাস চর্চার মধ্য দিয়েই কোনো অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক জীবনের ধারণা লাভ করা যায়। স্থানীয় জনগোষ্ঠীর কথা, তাদের ঐতিহ্য এবং সংস্কৃতির কথাও তুলে ধরে এই স্থানীয় ইতিহাস। স্থানীয় ইতিহাসকে উপাদান করে কখনো কখনো জাতীয় ইতিহাসও রচিত হয়ে থাকে। তাই স্থানীয় ইতিহাস ইতিহাসের উপাদান হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। স্থানীয় ইতিহাস হলো বৃহত্তর সমাজের ক্ষুদ্র ইতিহাস। স্থানীয় ইতিহাসের মধ্য দিয়েই সমাজের ক্ষুদ্র সম্প্রদায়, ব্যক্তি এবং পরিবারের ক্ষুদ্র ইতিহাসকে তুলে ধরার মধ্য দিয়েই ব্যক্তি, সম্প্রদায় বা ওই পরিবারের গুরুত্বসমূহকে তুলে ধরা হয়ে থাকে। এছাড়াও বলা যায় এই স্থানীয় ইতিহাস চর্চা ইতিহাসের বিষয়ে অনুসন্ধানী এবং উৎসাহ হতে সাহায্য করে। শুধু তাই নয়, এই স্থানীয় ইতিহাস চর্চা মূলধারার ইতিহাস চর্চাকে আরও সমৃদ্ধ করে তোলে। আর এই ক্ষেত্রে বলা যায় স্থানীয় ইতিহাসমূলক গ্রন্থগুলির ভূমিকা অনস্বীকার্য, যাদের মধ্যে উদাহরণস্বরূপ বলা যায় সতীশচন্দ্র মিত্রের যশোর খুলনার ইতিহাস, রাধারমণ সাহার পাবনা জেলার ইতিহাস প্রভৃতি।
শহরের ইতিহাস চর্চা বলতে কি বোঝানো হয় বা আধুনিক ইতিহাস চর্চা এই শহরের ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণের কারণগুলি হলো, আধুনিক ইতিহাস চর্চার অন্যতম গুরুত্বপূর্ণ একটি বৈচিত্র্যময় দিক হলো এই শহরের ইতিহাস চর্চা, যা শুরু হয়েছিল উনিশশো কুড়ির দশকে মার্কিন যুক্তরাষ্ট্রে। শহরের উদ্ভব, বিকাশ, বিস্তার এবং তার অবক্ষয় সম্পর্কিত ইতিহাস চর্চাই হলো শহরের ইতিহাস। এছাড়াও শহরের বাসিন্দা এবং তাদের সমাজবিন্যাস, তাদের কার্যপদ্ধতি, তাদের অর্থ এবং রাজনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্কেও চর্চা করা হয়ে থাকে এই শহরের ইতিহাস চর্চার মধ্য দিয়ে। আধুনিক ইতিহাস চর্চা এই শহরের ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ দিকগুলি হলো, শহরের ইতিহাস চর্চার মধ্য দিয়েই কোনো শহরের উদ্ভব, বিকাশ এবং অবক্ষয় বা ধ্বংসকে চিহ্ন করা যায়। শহরের ইতিহাস চর্চা থেকে সমকালীন নগরায়ন, সমাজ সংস্কৃতি এবং সভ্যতার বিবর্তন সম্পর্কে ধারণা লাভ করা হয়ে থাকে। পূর্ণাঙ্গ জাতীয় ইতিহাস রচনায় শহরের ইতিহাসের তথ্যগুলি কখনো কখনো এক গুরুত্বপূর্ণ ভূমিকা অর্জন করে থাকে। কোনো শহরের ভৌগোলিক অবস্থান এবং সামরিক ও বাণিজ্যিক গুরুত্বকেও চিহ্নিত করা হয়। শহরের ইতিহাস চর্চা থেকেই স্থানীয় সমাজ, অর্থনীতি, শিল্পকলা প্রভৃতি সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। সামরিক ইতিহাস চর্চা বলতে কি বোঝায় বা ইতিহাসের আলোচনার ক্ষেত্রে এই সামরিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ দিকগুলি সম্পর্কে বলতে গেলে বলা যায়, যে কোনো রাষ্ট্রের উদ্ভব এবং সেই রাষ্ট্রের বিস্তার, তাদের সাম্রাজ্যবাদ তথা প্রসারকে কেন্দ্র করে প্রাচীন যুগের যুদ্ধের সূচনা হতো। আর এই যুদ্ধের ইতিহাস অর্থাৎ যুদ্ধের প্রেক্ষাপট বা কারণ, বিভিন্ন যুদ্ধে ব্যবহৃত যুদ্ধাস্ত্রের বিবর্তন, বিভিন্ন যুদ্ধাস্ত্রের আবিষ্কার এবং ব্যবহার, তাদের সামরিক প্রশিক্ষণ এবং যুদ্ধের প্রকৃতি ও প্রভাব সম্পর্কে যে বিষয় নিয়ে চর্চা করা হয় বা যে বিষয়ের উপর চর্চা করা হয় তাকেই বলা হয় সামরিক ইতিহাস চর্চা। আধুনিক ইতিহাস চর্চা এই সামরিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ দিকগুলি হলো বা কেন গুরুত্বপূর্ণ তার উত্তরে বলা যায়, সামরিক ইতিহাস চর্চা থেকেই কোনো যুদ্ধের জয় পরাজয়ের রণকৌশল বা পরিকল্পনা সম্পর্কে ধারণা লাভ করা যায়। যুদ্ধে সামরিক অস্ত্রশস্ত্রের কার্যকারিতা এবং তাদের মারণ ক্ষমতা সম্পর্কেও ধারণা অর্জন করা যায়। যুদ্ধে জয় পরাজয়ের ক্ষেত্রে সেনাবাহিনীর কীরকম ভূমিকা থাকে বা থাকতে পারে সেই সম্পর্কেও ধারণা লাভ করা যায়। শুধু তাই নয়, যুদ্ধে জয় পরাজয়ের ব্যাখ্যাও কিন্তু খুঁজে পাওয়া যায় এই সামরিক ইতিহাস চর্চার মধ্য দিয়ে। এছাড়াও সামরিক ইতিহাস চর্চার মাধ্যমে বিজ্ঞান এবং প্রযুক্তিগত ইতিহাসের ধারণা সম্পর্কেও জ্ঞান অর্জন করা যায়। তাই সবশেষে বলা যায়, এই সামরিক ইতিহাস চর্চার মধ্য দিয়েই যুদ্ধকেন্দ্রিক আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস এবং সমাজে ও পরিবেশে যুদ্ধের প্রভাব সম্পর্কেও এক গুরুত্বপূর্ণ ধারণা লাভ করা হয়ে থাকে।
আজকে আমি তোমাদের এই চারটি বিষয় নিয়েই আলোচনা করলাম। এই অধ্যায় থেকে বাকি অংশগুলো নিয়ে পরবর্তী ভিডিওগুলিতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।